হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। Ibn Akand foundation technical ইনস্টিটিউটের আন্ডারে কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড কোর্সের ফাইনাল পরীক্ষা 11 জুলাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে এই পরীক্ষা হবে। পরীক্ষা হবে সিলেট সরকারি পলিটেকনিকে। যারা অলরেডি ফর্ম ফিল আপ করেছেন ঢাকা, সিলেট, ময়মনসিংহ ব্রাঞ্চে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ এখনই যদি যোগাযোগ না করেন তাহলে প্র্যাকটিক্যাল নাম্বার, টিসিপিসি নাম্বার বসাতে কিন্তু অসুবিধা হবে। সুতরাং যারা কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড পরীক্ষা আমাদের ঢাকা উত্তর অফিস, বাড়ি 12, রোড 33, সেক্টর 7, শুক্রবার শনিবারে যোগাযোগ করার কথা। এবং ময়মনসিংহে 16/1 পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসার মোড়, দোতলায়, এইখানে যোগাযোগ করবেন। সিলেটে আম্বরখানা 95 বি ওয়েবস, আম্বরখানা পয়েন্ট, চতুর্থ তলা, শহীদ বিউত, এইখানে যোগাযোগ করবেন। সুতরাং যারা কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড পরীক্ষা দিবেন, 11ই জুলাই পরীক্ষা হয়তো বদলানোর সম্ভাবনা খুব কম। আরেকবার একটা ডেট হয়েছিল, এটা বদলানো হয়েছে, এখন হয়তো বদলানো হবে না। যারা প্র্যাকটিক্যাল খাতা এখনও রেডি করেন নাই, তারা প্র্যাকটিক্যাল খাতা রেডি করবেন। আগের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো 500 নম্বরে পরীক্ষা হবে, 240 নম্বর কলেজের অধীনে, এবং আরেকটি নাম্বার হচ্ছে আপনার বোর্ডের অধীনে হবে। সুতরাং আমাদের ফোন নাম্বার 01711337019, এই নাম্বারে যোগাযোগ করবেন যারা ময়মনসিংহ, ঢাকা এবং সিলেট ব্রাঞ্চের। ধন্যবাদ।